বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha, চলে আসলাম লাইভে। আজকে হচ্ছে এখন এখন কিছু ব্লকের ড্রেস দেখাই দিব। আচ্ছা, লাইভটা শুরু করার আগে আমাকে একটু বলেন যে আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, সাউন্ড ক্লিয়ার আছে। ভিউয়ার্স ভিউয়ার্স তো বুঝতেছি না। আচ্ছা, ভিউয়ার্স দেখা যাচ্ছে, হ্যাঁ ভিউয়ার্স দেখা যাচ্ছে। সবাই একটু লাভ লাইক ওয়াও দিবেন if possible, যারা দেখছেন if possible সবাই হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দিবেন লেডিস গ্রুপগুলোতে আর হচ্ছে বাইসেলের গ্রুপগুলোতে। হ্যাঁ, একটু রিকোয়েস্ট থাকলো এটা একটু সবাই শেয়ার করে দিবেন। আচ্ছা, আজকের যে ড্রেসগুলো এগুলো সবসময় আমরা হচ্ছে বরাবর চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিয়ে থাকি। আমি ক্যাপশনেও দিয়ে দিই যে মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। প্রথমেই দাম বলে দিচ্ছি, কজ এই জিনিসগুলা এই কোয়ালিটিতে আটশো পঞ্চাশ টাকায় কেউ দিতে পারবে না, কেউই দিতে পারবে না, কারণ এত মার্জিন প্রফিট প্রফিট মার্জিন এত কমে আসলে হয় না। যাই হোক, আমরা দিচ্ছি ইনশাল্লাহ, যতদিন পারি দিয়ে যাব। আর প্রিমিয়াম একটা কোয়ালিটিতে পাবেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। আর ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে ভয়েল, অর্গো সেঞ্চুরি ভয়েল। ওকে, সো দেরি করবো না, লাইভটা মানে ঝটপট করে ফেলবো। আমি বরাবরই হচ্ছে লাইভ তাড়াতাড়ি করার পক্ষপাতী। লং লাইভ লং ইয়ে আমার ভালো লাগে না, আমি নিজেও এত টাইম পাই না দেখার, এই জন্য আমার কাছে মনে হয় যে যত ঝটপট দেখানো যায়। হ্যাঁ, আচ্ছা, প্রথমে খুব সুন্দর একটা লাল কালার দিয়ে শুরু করব। প্রথমে খুবই সুন্দর একটা লাল কালার দিয়ে শুরু করব। এই যে খুবই নাইস একটা লাল কালার দিয়ে প্রথমে স্টার্ট করছি। আর এগুলোর কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশন হচ্ছে আমাদের পেজে কিন্তু দেওয়া আছে, হিউজ পরিমাণ কালেকশন। সো যার যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, সারা বাংলাদেশে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন, কোনো অ্যাডভান্স আমরা নেই না। আচ্ছা, ড্রেসটা দেখাই, ড্রেসটা খুবই সুন্দর। হ্যাঁ, আমি ড্রেস দেখাতে দেখাতে আপনাদেরকে ডিটেলস বলে দিব। এই যে হচ্ছে ড্রেসটা, পুরো ফ্রেমে কি আসছে দেখি তো, পুরো ফ্রেম, হ্যাঁ আসছে। ও নাইস নাইস, ওকে। সো পুরা ড্রেসটা দেখে নেবেন। হ্যাঁ, ছবি কিন্তু প্রোভাইড করা আছে, আমি লাইভ দেখা দিচ্ছি। লাইভ দেখলে হচ্ছে কি ক্লিয়ার, সবকিছু একদম ক্লিয়ার থাকে। ড্রেসটা থাকবে রেড কালারের মধ্যে, দামান পোর্শনটা একটু দেখে নিব। এভাবে করে ব্লকের কাজ করা থাকে। আমাদের প্রত্যেকটা ইঞ্চিতে কিন্তু ব্লকের কাজ পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ইঞ্চিতে ব্লকের কাজ থাকবে। দুই পাশে কিন্তু এভাবে ওয়ার্ক করা, এই যে দেখে নেবেন, দুই পাশে এভাবে করে কাজ করা আছে। মিডল পোর্শনটা হচ্ছে এই জিনিসটা কিন্তু অনেক নাইসলি হচ্ছে ওয়ার্ক করা। সি খুবই সুন্দর করে কিন্তু এই ব্লকের কাজটা হচ্ছে করা। আর এই দুই পাশে এটা হবে ইয়েলো দিয়ে খুব সুন্দর করে হচ্ছে একটা বর্ডার টানা আছে। আর নেক পোর্শনটা আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাবো। এই দেখেন নেক পোর্শনটা কি পরিমাণ সুন্দর, জিনিসটা কিন্তু অনেক নাইস করে কাজ করা। আর এই ধরনের ডিজাইনগুলো পরলে কিন্তু দেখবেন অনেক লম্বা লাগে না। আর এই কাজটাও কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন এই ব্লকের কাজটাও কিন্তু খুব নাইসলি হচ্ছে করা আছে। ওকে, তো এই গেল হচ্ছে ফ্রন্ট পার্ট। ড্রেসের লেন্থ থাকবে হচ্ছে ফর্টি এইট এবং বডি থাকছে আপনার সিক্সটি প্লাস। হ্যাঁ, আপনারা বডি বললে অনেকে বোঝেন না, বলেন যে বহর কত, এই কত, সেই কত। বহর সিক্সটি টু, যদি আমি ধরি সিক্সটি টু সিক্সটি থ্রি হবে। হ্যাঁ, এভাবে হাত দিয়ে তো হয় না, এক একজনের হাতে দুই হাত আড়াই হাত হবে, একজনের হাতে দেড় হাত হবে। হাতের হিসাবের চেয়ে ইঞ্চির হিসাব হচ্ছে পারফেক্ট, এটা আগে বুঝতে হবে। সব ডিটেলস দেওয়ার পর আপনারা মাঝে মাঝে এমন কোয়েশ্চেন করেন, আমি ইনবক্সটা যদি আপনাদেরকে একটু দেখাইতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম। আচ্ছা, ব্যাক পোর্শনটা দেখে নেন, ব্যাক পোর্শনটা হবে হচ্ছে এরকম। হ্যাঁ, আচ্ছা, অনেকেই জয়েন করতেছেন, সবাইকে welcome, সবাইকে welcome, সবাইকে হচ্ছে কি বলবো রমজানের অনেক অনেক শুভেচ্ছা। কার রমজান কেমন কাটছে সবাই একটু জানাবেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে তো আমরা আগ্রহ পাবো, তাই না? ওকে, ব্যাক পোর্শনটা পুরোটাই কিন্তু এরকম থাকবে ব্যাক পোর্শন, এবং ব্যাকে নিচেও কিন্তু আপনার এই কাজটা হচ্ছে করা আছে। ওকে, ব্যাক পোর্শনটা দেখাই দিলাম, ঝটপট দেখাবো, একদম ঝটপট। হ্যাঁ, একদম দেরি করব না, যেহেতু হচ্ছে রাতে আসছি। আচ্ছা, স্লিভটা দেখে নিব। স্লিভে কিন্তু এই যে দেখেন কাজ করা আছে, স্লিভ ফুল স্লিভ হবে। স্লিভটা থাকবে রেড কালারের মধ্যে, বাইশ ইঞ্চি কাপড় দেওয়া আছে, ফুল স্লিভ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর সালোয়ারটা থাকবে হচ্ছে আড়াই গজ কাপড়। দেখেন সালোয়ারের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, কালারটাও খুবই পারফেক্টলি আসছে লাইভে। তো এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারেও আড়াই গজ কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যে ওড়না দেখেন, আটশো পঞ্চাশ টাকার একটা ড্রেসে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে অর্কো সেঞ্চুরি ভয়েলের মতো যে সারা বছর পরলেও আপনি কিচ্ছু করতে পারবেন না, এই ড্রেসটাতেও আমরা কিন্তু খুব সুন্দর করে টার্সেল করে দিয়েছি, একদম লক করে। হ্যাঁ, একদম সুন্দর করে লক করে টার্সেল করে দিয়েছি। ওড়নার দুই পাশের আঁচলের ডিজাইনটা একটু দেখে নিব, ওড়নার দুই পাশের আঁচলের ডিজাইনটা একটু দেখে নিব। তারপরে হচ্ছে মিডিল পোর্শনটা দেখেন, মিডিল পোর্শনটা কত সুন্দর, এবং দুই পাশেই কিন্তু এভাবে ব্লকের কাজ করা। মিডিল পোর্শনটা হবে হচ্ছে এরকম, খুবই সুন্দর করে কিন্তু ড্রেসে কাজগুলো করা আছে। তারপরে যদি কারো কোনো কোয়ারিজ থাকে আপনারা কিন্তু পেজে একটা ইনবক্স করে দিবেন, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর ওড়না কিন্তু আছে হচ্ছে আপনার পাঁচ হাত, হ্যাঁ ওড়না পাবেন হচ্ছে পাঁচ হাত। ওকে, এই তো গেল। আর কালার গ্যারান্টি দিব, ব্লকের ড্রেসে শুধু কিছু মেনটেনেন্স আছে, এছাড়া কিন্তু আর কোনো সমস্যা নাই, ইচ্ছে মতো রাফ ইউজ করতে পারবেন। বাট আমরা যেটা বলে দেই, গরম পানিতে ওয়াশ করা যাবে না, হার্ড ওয়াশিং পাউডার ব্যবহার করা যাবে না, উল্টা করে আয়রন করবেন, রোদে না শুকায় ছায়াতে শুকাবেন, উল্টা করে শুকাবেন, ব্যাস এইটুকু মেনটেন করতে পারলে আপনি কিন্তু একদম রাফ ইউজ করতে পারবেন। ওকে, সো এটা আমি সরায় ফেলতেছি।
নেক্সট ওয়ানে চলে যাব। হ্যাঁ, নেক্সট ওয়ানে চলে যাব। পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে। ভয়েলের উপর ব্লক, এই ইয়াতে কেউ দিতে পারবে না। এই জিনিসগুলো হচ্ছে মানে অন্যান্য জায়গায় দেখবেন রেগুলার প্রাইস হচ্ছে হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশেরই এগুলো ড্রেস। আবার অনেক জায়গায় আমি দেখছি এই ড্রেসগুলো বারোশো পঞ্চাশেও সেল করে। হ্যাঁ, এই ড্রেসগুলো বারোশো পঞ্চাশেও সেল হয়। আচ্ছা, আমরা এবার নেক্সটে চলে যাবো। খুব সুন্দর এই কালারটাও খুবই নাইস, এটাও খুলে দেখাচ্ছি। যখনই কেউ সাউন্ড শুনতে পারবেন না তখন একটু কাইন্ডলি জানাবেন। হ্যাঁ, যখন সাউন্ড শুনতে পাবেন না তখন একটু কাইন্ডলি জানাবেন। আসলে আজকে আমি কোন মাউথ পিসে যে চার্জ দিচ্ছি আর কোনটাতে যে দিচ্ছি না, ম্যারাথন ভয়েস দেওয়া লাগতেছে। ওকে, এই ড্রেসটা দেখেন, এই ড্রেসের কালারটাও খুবই সুন্দর। আর ব্লকের কালারগুলো কিন্তু আমরা খুব কালারফুল আনছি এবার। হ্যাঁ, শুরুর থেকেই দেখেন, আপনি যদি একটু ঘাটেন ব্লকের ড্রেসগুলো খুব কালারফুল, খুব সুন্দর সোবার কালার। আর কন্ট্রাস্টগুলো কিন্তু আমাদের খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট থাকে, কম্বিনেশনগুলো খুব সুন্দর থাকে। একটু যদি খেয়াল করেন তাইলেই দেখতে পাবেন সবগুলো ড্রেসেই, সবগুলো ড্রেসেই দেখেন। আর প্রত্যেকটা জায়গায় মানে একদম ভরাট ভরাট কাজ। হ্যাঁ, যেখানে কম কাজ থাকতে পারে যে ঠিক আছে একটু লাইট কাজ, কিন্তু কাজ থাকবে ইঞ্চিতে ইঞ্চিতে। ওকে, এই হচ্ছে এই ড্রেসের আউটলুকটা, দেখেন কত সুন্দর লাগতেছে লাইভের মধ্যেই। এই হচ্ছে দামান পোর্শনটা। হ্যাঁ দেখেন এটা কি সুন্দর একটা চারটা পাঁচটা লেয়ার করে হচ্ছে দামান পোর্শনটা করা। ড্রেসের মিডল পার্টটা হবে হচ্ছে এই যে এরকম, কি সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা। আর নেক পোর্শনটা আমি একটু দেখাই দিই। এই যে হচ্ছে নেক পোর্শনটা। হ্যাঁ, এই যে হচ্ছে নেক পোর্শনটা, নেক পোর্শনটাও খুব সুন্দর, তিনটা চারটা লেয়ার দিয়ে হচ্ছে নেক পোর্শনটা করা আছে। আর ব্যাক পোর্শনটা আমি একটু দেখাই দিচ্ছি। এই যে ব্যাক পোর্শনটা, হ্যাঁ ব্যাক পোর্শনটা কিন্তু পুরোটা সেম আছে। আর এই কালার কালারটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, কালারটা খুব সুন্দর একটা কালার। স্লিভটা দেখিয়ে দিচ্ছি, স্লিভ সেম কালার।
বলছি না যে একটাতে চার্জ আছে একটাতে নাই। এই যে কদ্দূর পর্যন্ত শুনছেন আমি জানি না, মাঝখানে মনে হয় একটু সাউন্ড চলে গেছিল। আচ্ছা, এখন কি ক্লিয়ার আছে? সাউন্ড কি এখন ক্লিয়ার আছে? হুম, সাউন্ড ছিল না কিছুক্ষণ। আচ্ছা, আমি এক্সট্রিমলি সরি সেই জন্য। ড্রেসের ডিজাইনটা তো আমি দেখাই দিছি, এটাতে কোনো সমস্যা নাই। সো এই হচ্ছে সেকেন্ড ওয়ান দেখাই দিলাম। আরো কালেকশন কিন্তু আছে, সো যদি অ্যাভেলেবেল চান, আমি বলছিলাম যে আমাদের কিন্তু হিউজ ডিজাইন আছে, যদি চান যে আপু অ্যাভেলেবেল ডিজাইনগুলো একটু দেখান, ইনবক্স করলে আপনাদেরকে ছবিগুলো প্রোভাইড করে দিবে, বা হচ্ছে আপনারা এই রেগুলার একটু পেজ ফলো দিয়ে রাখলে আমি চেষ্টা করবো এখন থেকে হচ্ছে রেগুলার একটু আপনাদেরকে প্রোডাক্ট লাইভগুলো দেখায় দেওয়ার জন্য, তাহলে হচ্ছে আর একটু সুন্দরভাবে ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারবেন। ওকে, সো এবার হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার দেখাই। হ্যাঁ, খুব সুন্দর একটা পিঙ্ক কালার দেখাই দিই। এই পিঙ্ক কালারটাও খুব সুন্দর, এই যে এই পিঙ্ক কালারটাও খুবই সুন্দর। এক একটার কম্বিনেশন এত সুন্দর আসলে, মানে আর এত সুন্দর ঘ্রাণ, আমার এই ব্লকের ড্রেসের ঘ্রাণগুলো শুনলেই মানে মনটা শান্তি শান্তি লাগে। হয়তো কি বলবো, মানে হয়তো এগুলো নিয়ে কাজ করি হয়তো বা এই জন্য হইতে পারে, কিন্তু আমার খুব ভালো লাগে। আচ্ছা, আউটলুকটা দেখে নেন, ড্রেসটা কিন্তু খুব সুন্দর। দামান পোর্শনটা একটু দেখাই দিচ্ছি, দেখেন চারটা পাঁচটা কালার দিয়ে আমাদের হচ্ছে ব্লকের কাজগুলো যে করা, বলেন আপনারা। দুই পাশে এরকম খুব সুন্দর করে হচ্ছে স্ট্রাইপের মধ্যে ডিজাইন করা আছে। মিডল পোর্শনটা হবে এইভাবে, মিডল পোর্শনটা আবার লক করা হয়েছে, খুব সুন্দর একটা ডাইস দিয়েছি, এই ডাইসটা কিন্তু অনেক সুন্দর। আর এই তো গেল। আর এই যে ডাবল ডাইস, হ্যাঁ আমি বলি না যে ডাইস খুব কপি হয়, যার কারণে হচ্ছে মানে মনে আপনাদের কাছে মনে হয় যে <clears throat> যারা খুব কম দামে বেচতেছে মনে হয় সেম জিনিসই দিচ্ছে, নো, কাপড়ের উপর অনেক কিছু ডিপেন্ড করে। ব্লকের ড্রেস তো আপনি তিনশো সাড়ে তিনশো টাকাতেও দেখবেন যে হ্যাঁ পাওয়া যাচ্ছে, অনেকে বেচতেছে। তো সেটার সাথে আসলে একটা ভয়েল কাপড়ের উপর এত কালার গ্যারান্টি দিয়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা, এটা সম্ভব না দেওয়া, কেউ দিতে পারবে না। এগুলো হচ্ছে হাজার পঞ্চাশ টাকার ড্রেস। দেখবেন যারা একটু কোয়ালিটি মেনটেন করে তারা হাজার পঞ্চাশের নিচে দিতে পারবে না। আমরা দিচ্ছি মানে কিভাবে যে দিচ্ছি, আর প্রফিট শুনলে আপনারা জাস্ট অবাক হবেন। এই প্রফিট আসলে দেওয়া সম্ভব না, বাট এটা একটা টোটকা বলতে পারেন, আমরা চেষ্টা করতেছি এই প্রাইসে দেওয়ার জন্য। ওকে, সো এটা হচ্ছে স্লিভটা, হ্যাঁ স্লিভ থাকবে কিন্তু বাইশ ইঞ্চি স্লিভ আছে, ফুল স্লিভ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা থাকবে একদম আড়াই গজ কাপড় আছে, অর্কো সেঞ্চুরি ভয়েলের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এবার ওড়নাটা দেখায় দিব, খুব সুন্দর ওড়না, এবং এই প্রাইজে আমরা টার্সেল করে দিচ্ছি এত সুন্দর করে, সি একদম লক করে টার্সেল করে দিচ্ছি। দুই পাশে আঁচলের ডিজাইনটা একটু দেখে নিব। আর ওড়নাটা খুব সুন্দর, দেখেন মিডল পোর্শনটা কিন্তু এরকম থাকছে এবং দুই পাশে যেভাবে করে ব্লকের কাজ করে দেয়। এটা কিন্তু ব্লক, অনেকে মনে করে কি কাপড় দেওয়া, কিন্তু ব্লক করে এত সুন্দর করে কাজ করে দিয়েছে শুধুমাত্র আপনাদেরকে কি হ্যাপি করার জন্য, যে আপনারা একটা ড্রেস নিবেন কম দামেও যে ভালো কিছু পাওয়া যায়, বিষয়টা এরকম। হ্যাঁ দেখেন খুবই সুন্দর। ওকে, এটা সরিয়ে দিলাম, আউটলুকটা একটু দেখে নিব। আর ড্রেসের ব্যাক পোর্শনটা আমি একটু দেখাই দিচ্ছি, ড্রেসের ব্যাক পোর্শনটা দেখানো হয় নাই। ওকে, ব্যাক পোর্শনটা থাকবে হচ্ছে এভাবে, হ্যাঁ ব্যাক পোর্শনটা থাকবে হচ্ছে এরকম, একটু দেখে নিই। লাইফটা খুব শর্ট করতে চাইলাম, কিন্তু শর্ট করতে চাইলেও আমি শর্ট করতে পারি না। চাইলাম পনেরো মিনিটে শেষ করবো, তেরো মিনিট হয়ে গেছে। ওকে, তো এই তো গেল ব্যাক পোর্শন। আর এই যে ওড়নাটা আউটলুকটা এরকম আসবে। আর ছবি কিন্তু পেজে দেওয়া আছে, আর যদি কোনো ছবি দেওয়া নাও থাকে, যে ধরেন অনেক ডিজাইন তো অনেক সময় ছবি অনেক সময় স্কিপ হওয়া থাকে, আমাদের তো দেখা যায় প্রতিনিয়ত আমরা ছবি তুলতেই থাকি, পোস্ট হইতেই থাকে, এরকম একটা ব্যাপার। আচ্ছা, সো এই গেল হচ্ছে একটা, আরেকটা। এখন হচ্ছে এটা সরাই ফেলতেছি, নেক্সট ওয়ানে চলে যাব। খুব সুন্দর, এই কালারটাও খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর। ওকে, নেক্সটে চলে যাই। এবার হচ্ছে একটা পার্পেল দেখাই দিই, হ্যাঁ একটা পার্পেল দেখাই দিই। এই ডিজাইনটা আমাদের খুব সুন্দর এবং হিট একটা ডিজাইনের মধ্যে একটা। যার যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, আর আটশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আমরা কমাতে পারবো না, এটা আমি বলে দিচ্ছি। আর আমরা কোনো হোলসেল এখন করছি না, তো হোলসেলের জন্য কেউ ইনবক্স করবেন না। ওকে, তো এই হচ্ছে পার্পেল, দেখেন কি সুন্দর এক একটা ডিজাইন।
খুব সুন্দর। ইস, পার্পেল আমার দেখলে না মানে থাকে না কলিজা ঠান্ডা হয়ে যায় একদম। দেখেন একটা ঠান্ডা করা হচ্ছে একটা কম্বিনেশন, কি স্নিগ্ধ একটা কালার। দেখেন ডিজাইনটা কি সুন্দর। ওকে, সো এই হচ্ছে ডিজাইনটা। অ্যান্ড এই যে দেখেন, এই হচ্ছে দামান পোর্শনের কাজটা। হ্যাঁ, দামান পোর্শনটা একটু দেখে নিব। আর পুরাটার মধ্যে কিন্তু ডুয়েল টোনে কাজ করা আছে, এই যে ডাবল ইয়াতে, বুঝতে পারতেছেন মনে হয়, লাইভে বোঝাও যাচ্ছে। খুব সুন্দর। এখানে কিন্তু লাইট একটা পার্পেল আছে, বুঝতে পারতেছেন কিনা I don't know. হুম, পুরোটার মধ্যে কিন্তু লাইট একটা পার্পেল আছে। আর নেক পোর্শনটা একটু দেখে নেন, নেক পোর্শনটা অনেকই সুন্দর। আমি একটু ক্লোজ করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখছেন এখানে, এই যে এটা কিন্তু এখানে মনে হচ্ছে হোয়াইট, কিন্তু এটা হচ্ছে খুব লাইট একটা পার্পল, খুব লাইট একটা পার্পল, হোয়াইটিশই একটা পার্পল। আর নেক পোর্শনটা হচ্ছে এই যে এরকম থাকবে, খুবই নাইসলি। দেখেন কলকাটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, ফুটছে তাই না? কলকাটা খুব সুন্দর কিন্তু ফুটছে। ওকে, সো নেক পোর্শনটা দেখিয়ে দিলাম। আর লেন্থ থাকবে এগুলোর হচ্ছে ফর্টি এইট, বডি আছে হচ্ছে সিক্সটি প্লাস। ওকে, ব্যাক পোর্শনটা থাকবে খুব সিম্পলের মধ্যে। হ্যাঁ, ব্যাক পোর্শনটা আছে কিন্তু এরকম সুন্দর পার্পেলের উপরে হচ্ছে পার্পেল দিয়ে কাজ করা। ওকে ওকে, তো এটা সরিয়ে ফেলছি, এভাবে একটু উল্টানো থাক তাহলে সুবিধা হবে বুঝতে। আচ্ছা, এবার চলে যাব হচ্ছে স্লিভে। এই যে স্লিভটা দেখেন কি সুন্দর করে হচ্ছে কাজ করা, এবং এই যে ব্যাক পোর্শনের সাথে স্লিভটা মিলিয়ে করা আছে। স্লিভেও বাইশ ইঞ্চি কাপড় আছে, ফুল স্লিভ করতে পারবেন। আর এটার সাথে কন্ট্রাস্ট, আমি বরাবরই বলি যে আমাদের কন্ট্রাস্টটা দেখবেন। দেখেন কন্ট্রাস্টটা দেখেন, এটা সালোয়ারের কাপড়, আড়াই গজ কাপড় দেওয়া আছে সালোয়ারে। দেখেন কি সুন্দর করে হচ্ছে পুরোটার মধ্যে ব্লকের কাজ করা। আমি বললাম না যে আমাদের ইঞ্চিতে ইঞ্চিতে হচ্ছে ব্লকের কাজ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে এগুলো আমরা দিব মাত্র আটশো পঞ্চাশ টাকায়। ওকে, ওড়নাটা এটার খুব সুন্দর, এটা বলতেই হবে, এই ড্রেসের ওড়নাটা খুব সুন্দর এবং অনেক ডিফারেন্ট। নর্মালি আমরা দেখা যায় আঁচলে কাজ থাকে না, এটার হচ্ছে পুরোটার মধ্যে কাজ এবং মিডিল পোর্শনটা হচ্ছে আলাদা করা। এই যে দেখেন দুই পাশে তো টার্সেল করাই আছে। ওড়নার ডিজাইনটা একটু আমি দেখাই দিই, আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। খুব সুন্দর মিডিলের কাজটা দেখেন, এখানে পার বাই পার, আবার এখানে ডাইস দিয়ে করা, আবার পার, আবার হচ্ছে মিডিল পোর্শনটা একটু ভরাট কাজ করা, এবং এটা কিন্তু আপনার ডাবল ডাইসে ডাবল কালার দিয়ে করা। কাজগুলা দেখছেন কত সুন্দর, এক একটা ড্রেসের ডিজাইন করতেও কি কম লাগে বলেন তো। এই হচ্ছে পাটটা, হ্যাঁ, তো এই হচ্ছে ওড়নার ডিজাইনটা খুব সুন্দর। এই ড্রেসটা অনেক নাইস, অনেক নাইস। খোলার পরে আরো বেশি ভালো লাগলো, মানে আসলে কলিজা ঠান্ডা করা কালার, ডিজাইনটা দিয়েও কলিজাটা ঠান্ডা করে দিচ্ছে। ওকে, টার্সেল তো করাই আছে, ওকে সরাই ফেলছি। ওড়না কিন্তু থাকবে হচ্ছে আপনার পুরা পাক্কা পাঁচ হাত, হ্যাঁ ওড়না পুরা পাঁচ হাত পেয়ে যাচ্ছেন, টার্সেল করা আছে। প্রাইস থাকবে, প্রাইস তো বলে দিয়েছি, আর কি লেন্থ তো বলে দিয়েছি, সবই বলে দিয়েছি। শুধু একটু মেনটেন আপনাদের এটাই করতে হবে যে আপনারা গরম পানিতে অবশ্যই গরম পানিতে ধুবেন না, আর হচ্ছে হার্ড স্পেশালি সার্ফ এক্সেল দিয়ে ধুবেন না, নর্মাল ওয়াশিং পাউডার দিয়ে ধুবেন, নর্মালি হচ্ছে ছায়াতে শুকাবেন, আর হচ্ছে কি উল্টা করে আয়রন করবেন। দেখবেন যে ব্লকের ড্রেস বছরের পর বছর, একটা ড্রেস আপনার মানে অনায়াসে কিন্তু দুই তিন বছর চলে যায়, কিচ্ছু হয় না, দেখবেন যে তাও কিছুই হয় নাই।
ওকে, সো এটা চলে যাচ্ছি। এবার হচ্ছে লাস্ট ওয়ান, অনেকগুলাই দেখাই ফেললাম, কিন্তু আমি চাই কি জানেন, আমি প্রত্যেকবার চাই যে আপনাদেরকে একটু বেশি বেশি করে দেখাবো। হ্যাঁ, পনেরো মিনিটের মধ্যে দেখানো হয়ে গেলে আরো দুই একটা বেশি দেখাই দিব। আমি পনেরো মিনিট কি অলরেডি আঠারো মিনিট চলতেছে, তো আমি চেষ্টা করেও আসলে খুব তাড়াতাড়ি আমি শেষ করতে পারি না, মানে একটু ডিটেলস না বললে আসলে হয় না। তো অনেকের মতো অনেক লং লাইভ আমার মনে হয় যে না দরকার নাই, আমি ধীরে ধীরে দেখাই, প্রত্যেকদিন দেখাই, ওটাই মনে হয় বেটার। আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা অরেঞ্জের মধ্যে আছে। আমাদের অরেঞ্জগুলো এত সুন্দর অরেঞ্জ যে আপনারা সবাই পরতে পারবেন। মানে থাকে না কিছু যে একটু মানে কি বলে ওইটাকে, মানে ভালো লাগতেছে না বা চোখে ফুটতেছে অতিরিক্ত হচ্ছে জল জল, ওই টাইপের না। হ্যাঁ, আমাদের কালারগুলো দেখবেন সবসময় খুব সুন্দর সুদিং থাকে। আপনার ভাইব্রেন্ট কালারগুলো এত সুন্দর সুদিং একটা ফিনিশিং এ আমরা নিয়ে আসি ব্লকের মাধ্যমে, যেটা হচ্ছে আপুরা খুব পছন্দ করে। আচ্ছা, এটা একটু দেখে নেবেন, ডিজাইনটা খুব সুন্দর। আমি ফার্স্টে ড্রেসটা আগে রাখছি, আপনারা একটু দেখে নেবেন। আর ছবি তো আছেই পোস্ট করা, ইনশাল্লাহ এখন থেকে রেগুলার এটার একটা করে লাইভ আমি করে দেওয়ার চেষ্টা করব, কতটুকু পারবো জানি না। ওকে, তো এই হচ্ছে দামান পোর্শনটা, দেখে নিই একটু দামান পোর্শনটা। এ দেখছেন তিনটা চারটা কালার কিন্তু ইউজ করা থাকে, দুই পাশে এভাবে স্ট্রাইপের ডিজাইন করা থাকবে, মিডিল পোর্শনে ডাবল ডাইজের কাজ। এই এই ডাইসটা কিন্তু অনেক সুন্দর, তাই না? দুই পাশে সুন্দর করে হচ্ছে এটা করা আছে। আর নেক পোর্শনে কিন্তু আপনার এভাবে করে খুব সুন্দর করে কাজটা করা আছে। একটু দেখে নিব নেক পোর্শনটা, এখানেও কিন্তু কয়েকটা কালার দিয়ে কাজ করে, একটু যদি আমরা খেয়াল করি। আর স্ট্রাইপ যেহেতু মানে খুব সুন্দর একটা কাজ, এখানে যদি আপনারা একটু হালকা পার্ল বা একটু হালকা লেস ইউজ করেন, যেমন আমাদের একটা ইচ্ছা আছে, জানি না হবে কিনা, আমরা একটু স্টিচ করেও এটা হয়তো সার্ভিস দেওয়ার চেষ্টা করব আগামীতে। তো তখন আমরা দেখবেন যে একটু টুকটাক লেস ইউজ করব, তখন কিন্তু আপনারা হচ্ছে দেখা যাবে স্টিচ জিনিসটা অনেক কমে পাবেন। তো এটা হচ্ছে আপনাদের উপর, আপনারা যদি বলেন সেই ক্ষেত্রে আমরা স্টিচটা আনবো, আদারওয়াইজ আনবো না আর কি। ওকে, সো এই তো গেল ড্রেসটা, ড্রেসের ডিজাইন আমি দেখাই দিলাম। আচ্ছা, ব্যাক পোর্শনটা আগে একটু দেখাই দিই। হুম, ব্যাক পোর্শনটা দেখে নেবেন, ব্যাক পোর্শনটাও কিন্তু খুব সুন্দর করে অরেঞ্জ দিয়ে হচ্ছে ব্লকের কাজ করা আছে। হ্যাঁ, ব্যাক পোর্শনটা। ওকে, সো এটা সরাই ফেলি। এখন স্লিভটা দেখাই দিই। স্লিভ কিন্তু আপনারা বাইশ ইঞ্চি স্লিভ পেয়ে যাবেন। স্লিভ ওই যে খুব সুন্দর করে পাড়ের কাজ করে এবং ব্যাক পোর্শনের সাথে মিলিয়ে কিন্তু পুরোটার মধ্যে ব্লক করা। আর আমাদের ব্লকের ড্রেস পুরো ইঞ্চি ইঞ্চি, বললাম না, প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আপনারা হচ্ছে ব্লকের কাজ পাবেন, একটা জায়গা ফাঁকা পাবেন না যেখানে ব্লকের কাজ করে না। এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা হচ্ছে হাতের কাঠ ব্লক। হ্যাঁ, এই হচ্ছে ব্লকের সালোয়ার, মানে একদম হচ্ছে দেখেন কি সুন্দর করে ব্লকের কাজ করা। এটা দিয়ে, এগুলা দিয়েও না মানুষ কুর্তি বানায় ফেলে, এত ভালো লাগে আমার কাজগুলো, এত সুন্দর। সি, এখানেও আড়াই গজ কাপড় দেওয়া আছে। হ্যাঁ, আড়াই গজ কাপড় দেওয়া আছে, ম্যাটেরিয়াল কিন্তু অর্ক সেঞ্চুরি ভয়েল। ওকে, ওড়নাটা এবার দেখে নিব।
ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটাও খুবই সুন্দর। আর আমাদের কিন্তু মোটামুটি নতুন নতুন প্রচুর ডিজাইন নামে, হুম প্রচুর ডিজাইন নামে। আরেকটা কোয়ালিটি আমাদের আছে, এটাও আমি আপনাদের কাছে একটু কোয়েশ্চেন করতে চাই। আমাদের আরেকটা কোয়ালিটি আছে, ওইটা হয়তো আমরা নয়শো টাকার নিচে দিতে পারবো না, নয়শো বা সাড়ে নয়শো পড়বে। তো ওই ওইটা আবার হচ্ছে একটু আলাদা টাইপের ব্লক, তো ওগুলো কি আমরা আনবো না কি বলবেন? ওগুলো আমরা আনবো না কি বলবেন? ওকে, সো এই হচ্ছে দেখেন টার্সেল করা আছে, খুব সুন্দর করে বিট করে লক করা। আঁচলের ডিজাইনটা একটু দেখে নেব, ওড়নার আঁচলের ডিজাইনটা। মিডল পোর্শনটা কিন্তু থাকবে হচ্ছে এরকম, হ্যাঁ এই যে দুই পাশে কিন্তু ব্লকের কাজ করা আছে, আর মিডল পোর্শনটা থাকবে হচ্ছে এভাবে। ওকে, সো পুরোটা আমি দেখাই দিচ্ছি। এই দেখেন এত সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ টাকা মাত্র। ওকে, দুই পাশে টার্সেল করা, ওড়নার ডিজাইন দেখিয়ে দিয়েছি। আর হচ্ছে ছবি কিন্তু পোস্ট করা আছে, হ্যাঁ ছবি পোস্ট করা আছে। যার যেটা ভালো লাগে অ্যাভেলেবেল ডিজাইনের জন্য পেজে ইনবক্স করতে হবে, এছাড়া পেজে হিউজ পরিমাণ ছবি দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে আউটলুক। আমি ডিটেলসটা একটু বলে দিই আরেকবার, ডিটেলসটা বলে দিই, হচ্ছে লাইভটা এখানেই শেষ করবো। ডিটেলস একটু বলে দিচ্ছি। ড্রেসের লেন্থ থাকবে হচ্ছে আপনার আটচল্লিশ, বডি থাকবে হচ্ছে সিক্সটি, হুম সিক্সটি প্লাস বডি থাকবে। স্লিভ থাকবে হচ্ছে আপনার বাইশ ইঞ্চি, ফুল স্লিভ করতে পারবেন। সালোয়ারে আড়াই গজ কাপড় আছে, ওড়না হচ্ছে পাঁচ হাত, ম্যাটেরিয়াল আছে অর্কো সেঞ্চুরি ভয়েল, সারা বাংলাদেশে cash on delivery, hundred percent colour guarantee. আপনারা শুধু গরম পানিতে ধুবেন না, হার্ড ওয়াশিং পাউডার ইউজ করবেন না। আর হচ্ছে ছায়াতে শুকাবেন, উল্টা করে শুকালে আলো আরো ভালো। আর আয়রন ডেফিনেটলি ব্লকের ড্রেস উল্টা করে করতে হবে। ওকে, সো এই এই তো ছিল ডিটেলস, আর প্রাইস তো সবকিছু এভরিথিং বলেই দিয়েছি। তো লাইভটা এখানেই শেষ করব, ইনশাল্লাহ আবার নেক্সট লাইভে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ এন্ড আসসালামু আলাইকুম।